আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে খামারের গরুগুলারে এবছর প্রথম কিছু ভিন্ন রকম খাবার দেব। খাবারগুলো আনার জন্য আমি, ভাই আর আমার দুই ভাগিনা রওনা দেই। যেহেতু খাবারগুলো নদীর ওপারে, সেহেতু এগুলো পার করতে খুব কষ্ট হয়। আমরা প্রতি বছর কিছু পরিমাণ এই খাদ্যটা আমাদের গরুরে খাওয়িয়ে থাকি। আজকে যে খাদ্যটির কথা বলবো সেটি হচ্ছে ভুট্টা। এটি একটি হাই প্রোটিন সমৃদ্ধ খাদ্য। মূলত অন্য ঘাসের তুলনায় এই ঘাসের দাম তুলনামূলক বেশি। আপনারা জানেন গবাদি পশুর প্রধান খাদ্য হচ্ছে সবুজ ঘাস, আর এই সবুজ ঘাসের মধ্যে ভুট্টা একটি অন্যতম ঘাস। অর্থাৎ গাভী গরুর দুধ উৎপাদন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং বাচ্চা উৎপাদন বৃদ্ধির জন্য সবুজ ঘাসের কোনো বিকল্প নেই। বাংলাদেশে যে সকল সবুজ ঘাস আছে তার মধ্যে অতি উন্নত মানের ঘাস হচ্ছে এই ভুট্টা। তবে আপনারা যারা ভুট্টা খাওয়াবেন অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে, ভুট্টা ফুল আসার পর পর যখন ভুট্টা চাপ দিলে দুধের মতো বের হয় তখন খাওয়াতে হবে। এই সময় খাওয়ালে সর্বোচ্চ প্রোটিন পাওয়া যায়। তো আমাদের ঘাসগুলো ভ্যানে লোড করা শেষ, এখন এগুলো খামারে নিয়ে যাব। আমি এই খাবারগুলোকে গরুর বিরিয়ানি বলে থাকি। এখন আপনাদের দেখাবো আমরা এগুলো কিভাবে কাটিং করি। আমাদের গরুগুলোর বিরিয়ানি রেডি, অর্থাৎ আমাদের ঘাসগুলো কাটিং করা শেষ। এখন আমরা এগুলো আমাদের গরুগুলারে খেতে দেব। আপনারা যারা এই ভুট্টা খাওয়াবেন তারা একটু বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, সেটি হচ্ছে ভুট্টাগুলো শক্ত হওয়ার আগে খাওয়াবেন। আর ভুট্টার দানাগুলো যদি শক্ত হয় দেখবেন গরুর গোবরের সাথে এগুলো বেরিয়ে আসে, এতে আপনারা কোনো উপকার পাবেন না। বাংলাদেশে যত সবুজ ঘাস রয়েছে এর মধ্যে এই ভুট্টা গরুরে খাওয়ালে সর্বোচ্চ গরু মোটা তাজা হয় এবং দুধ উৎপাদন সম্ভব হয়। তাই এটিকে আমি বাংলাদেশের সর্বোচ্চ প্রোটিন সমৃদ্ধ খাদ্য বলে থাকি। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরে কোনো একটু ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।